আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার আমরা রাজশাহী বানেশ্বর হাট থেকে ছাগল হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমাদের যে তেইশ পিস ছাগল আসার কথা ছিল আজকে সেগুলো সব চলে এসেছে। আমরা গতদিন আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, আজকে সরাসরি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছিলেন একটা বিটল জাতের পাটা, একদম ভালো পার্সেন্টেজ, হাই পার্সেন্টেজ এই পাটাটা। এইটা ও এটা এটা শিওরি, সরি এটা জাত হচ্ছে শিওরি, আর এইটা হচ্ছে বিটল। এই দুইটা এখানে পাটা আছে বড় বড়, বীজ দেওয়ার উপযোগী পাটা। তো আমরা এই দুইটা দাম নির্ধারণ করেছি আশি হাজার টাকা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন ছোট ছোট নয়টা বাচ্চা, এই ছোট ছোট জাতের নয়টা জাতের বাচ্চা, আর বোয়ার জাতের এখানে আমরা পাঁচটা ছাগি দেখতে পাচ্ছি, চারটা চারটা বোয়ার জাতের ছাগি, এগুলোর বাচ্চা হচ্ছে এই নয়টা। তো এগুলো আমরা দাম ধরেছি চারটা, নয়টা বাচ্চা সহকারে চারটা ছাগি, এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা ছাগির দাম ধরা হয়েছে দুই লাখ দশ হাজার টাকা বা সর্বনিম্ন দুই লাখ টাকা। এবং আমরা এই দিকে এই দুইটা কি ছাগি? এই এই দুটো এই দুটো কত দাম ধরা হয়েছে? হ্যাঁ, এই দুইটা প্রেগনেন্ট ষাট হাজার টাকা। আমরা ওই ষাট হাজার টাকায় দাম হিসাব করা হয়েছে। আর এটা এটা কি ছাগি? এটা ছাগি, এটা পনেরো হাজার দাম নির্ধারণ করা হয়েছে। কি জাতের এগুলো?
এটা বল, ইয়া সরি, এরা সিউড়ি।
শিওরি। আচ্ছা, আর এখানে এই এই লাল ছোটটা কত দাম ধরা হয়েছে?
রাজস্থানে এটা দশ হাজার।
রাজস্থান দশ হাজার টাকা। আর পাশেরটা ওটা কি জাতের? শিওরি লাল, এটা পাটা, এটা কত ধরা হয়েছে? পঁচিশ হাজার। আর সাদা এটা ছাগি।
ওটা খাসি, ওটাও খাসি,
আচ্ছা, এটা খাসি আর এটা খাসি, এই দুই খাসি কত?
দুটাই পঞ্চান্ন হাজার।
দুইটা পঞ্চান্ন করে ধরা হয়েছে। আর এই দুইটা ছোট দুইটা, এই দুইটা কত রাখা হয়েছে? এই ছাগি না খাসি?
এটা পাড়া, এটা পাড়া, এটা বাচ্চা,
এটা পাঠা, এটা বাচ্চা পাঠা। আর এটা এটা পনেরো হাজার। এটা কি ছাগি? ছাগি খাসি, খাসি। এই খাসিটা পনেরো হাজার। আর এই পাঠাটা, সাদা পাঠাটা,
এটা ওরা ওর বাচ্চা, ওই নটার সাথে বাচ্চা।
ও নয়টার মধ্যে এটা বাচ্চা, পাঠা বাচ্চা। তো সব মিলিয়ে আমরা একটা হিসাব করেছি মোটামুটি তিন লাখ সত্তর মতো আসছে হিসাব করে। তো মোটামুটি সাড়ে তিন লাখ হলে এগুলো ছুটবে। এইখানে ভিউয়ার্স আমি জানিয়ে রাখি, বানেশ্বরে ঢুকে ঢুকেই দুই লাখ আশি হাজার টাকা দাম একজন বলেছে। আমরা বাজারটা টালি করে ফাইনালি কত কি দাম হচ্ছে আমরা দেখে বাজার শেষ হলে আমরা আসব। আমরা যদি ভিতরে যাই আরও কিছু ছাগলের দেওয়ার দাম আপনাদেরকে করে দেখাই। ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এটা এটার দাম হলো আপনার এগারো হাজার।
এই যে এটা, এটা এগারো হাজার। কি জাতের বাচ্চা এটা?
এটা তো তার আপনার নাইনটি পার্সেন্ট হবে।
ক্রস তোতা না অরিজিনাল? ক্রস তোতা, ক্রস। এটা এগারো হাজার।
এই জোড়া কত?
এটা
এই জোড়া?
এটা এটা আলাদা, এটার জোড়া এটা।
ওই দুইটা জোড়া।
ও আচ্ছা, ওই জোড়া কত দাম চাচ্ছিলেন?
এ জোড়া, এ জোড়া আপনার বাইশ হলে দিব,
হ্যাঁ, এই জোড়া বাইশ হলে দিবেন। মানে সব আপনার কাছে যেগুলো আছে সেগুলো দশ এগারো এরকম নাকি সব? এভারেজে এটা দশ হলে দিয়ে দিবেন।
এটা দশ হলে দিব।
আচ্ছা চাচা, আপনার এটা এই তিনটা কি জাতের বাচ্চা?
আমি জাতের নাম বুঝি
এটা এটা কত নেবেন এই বাচ্চাটা? কত নেবেন এটা?
চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার দাম চাচ্ছেন একটা বাচ্চা। আচ্ছা, আমরা ভিতরের দিকে যদি যাই আপনাদেরকে দেখাই। এই হাটটা মোটামুটি একটু বড় হাট, এই মাথা থেকে ওই মাথা অনেক অনেকগুলো খাসি বকরি এখানে উঠছে। আমরা ভিতরে দেখি ভালো কোনো জাতের খাসিগুলো কেমন দাম যাচ্ছে, একটু কয়েক আপনাদেরকে বাজারটা দেখাই। এখানে অনেক ব্যবসায়িক এবং ফড়িয়া এরা এরা খাসিগুলো নিয়ে আসছে। এই জোড়া খাসি আমরা দাম জিজ্ঞেস করি। ভাই, বড় ভাই, কত দাম চাচ্ছিলেন এগুলো?
ভাই দাম চাচ্ছি তিরিশ।
পনেরো করে তিরিশ। কাস্টমার কেমন দাম দিল? সাতাশ, সাড়ে সাতাশ, সাড়ে সাত, সাতাশ, সাড়ে সাতাশ পর্যন্ত দাম পেয়েছে। এগুলো মনে হচ্ছে পানি খাইয়ে নিয়ে আসছে। কিছু কিছু ছাগলের পেট অনেক মোটা। দেখি এখানে কিছু বড় ছাগল আছে, আমরা এগুলো দেখি। চাচা, এইটা কেমন দাম চাচ্ছিলেন এই খাসিটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাওয়া দাম। কাস্টমার কেমন দাম বলছে এটা?
ওই ঠিক নাই, যাই যেরকম পারে যাই সেরকম বলছে।
আচ্ছা, আমরা আরেকটু ভিতরের দিকে যাই। এখানে এক ভাই মোটামুটি চার পাঁচটা ভালো ভালো খাসি ধরে রেখেছে। এগুলো কি সবগুলো একই দাম, একই রকম দাম?
না ভাই, বিভিন্নটা বিভিন্ন রকমের দাম।
কোনটা কেমন দাম চাচ্ছিল ভাই? কেমন দাম চাচ্ছিল এগুলো?
এটা চাওয়া দাম ভাই পঁচিশ, এটা ওটা ছাব্বিশ,
পঁচিশ করে পিচ। এটা এটা পঁচিশ, এটা ছাব্বিশ, এটা এটা চব্বিশ, এটা চব্বিশ।
এটা চব্বিশ।
ধন্যবাদ ভাই। ভাই, এটা কি খাসি না খাসি?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আঠারো হাজার,
আঠারো হাজার। বেচা কিনা
বেচা কেনা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো হলে এটা বেচবেন।
তো হরিয়ানা ক দুই দাঁত।
হরিয়ানের ক্রস, দুই দাঁতের। আর এটা একটা হাইট ভালো আছে। আমরা যদি আরেকটু ভিতরের দিকে প্রবেশ করি, দেখি আরো বড় কোনো ছাগল আছে কি। ছোট ভাই, কত দাম চাচ্ছিল এটা?
দাম যাচ্ছে ভাই চব্বিশ হাজার,
চব্বিশ। বেচা কেনা কেমন আসবে?
বাইশ একুশ
আঠারো হাজারের মতো নিচে আসবে না?
বিশের মতো।
বিশের নিচে হবে না। দেখছিলেন এখানে মোটামুটি ছাগল ভালোই বেচা কিনা চলছে। এদিকে সেদিকে ছাগলের থাবা দেখতে পাচ্ছি, থাবা থাবা দিয়ে দিচ্ছে। আমরা এই দুইটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বত্রিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার করে পিচ। দাঁত হয়েছে?
এখন দাঁত হয়নি।
কুরবানিতে তাহলে দাঁত হবে না মনে হয়, নাকি হয়ে যাবে?
না, দাঁত ফাঁক পড়েছে, হয়ে যাবে।
আচ্ছা, এইদিকে কিছু ছাগল আছে ভিউয়ার্স, দেখছিলেন এখানে একটা বড় মেয়ে ছাগল আছে, এটা মনে হয় দাম দর চলছে। কত দাম চাচ্ছিলেন চাচা?
মেলা উপর দাম হয়েছে। কত একবারে কত?
কত চাইছে?
আর ছোট করে চাই না আপনি ট্রেন। এই লোক এই বহু দাম চাইলে
এখানে দাম দর হচ্ছে, দামাদামি চলছে।
তেইশ হাজার পাঁচশো টাকা খাসি বিক্রি হলো।
এখানে মোটামুটি এটা পঁচিশ হাজার দাম চেয়ে চেয়ে নিয়েছে। ছাগলটা অনেক বড়। তোমার তোমারটা কত দাম চাচ্ছ? দুইটা চব্বিশ করে, দুইটা মিলে আটচল্লিশ নাকি? কাস্টমার কত দাম দিয়েছে? হ্যাঁ, দুইটা মিলে চব্বিশ চব্বিশ আটচল্লিশ দাম দিচ্ছে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন? সাড়ে সতেরো। এই ছাগলের খাসির বাচ্চা কত এটা? ও দেখছে না, দাম দাম চান, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি চাইছি
কত কত হাজার চাইছেন? ছ হাজার। আচ্ছা, এখানে এই জোড়ার দাম দর হচ্ছে, আরও খাসি আসছে। কত চাইছিলেন এই জোড়া?
ভাই ঝামেলা করেন না, এখন বেচা কেনার সময়।
আচ্ছা, বেচা কেনা করছেন। আচ্ছা ঠিক আছে, আপনারা বেচা কেনা করেন, উনি ব্যস্ত আছে, দাম দর হচ্ছে।